আজ একদিনে নদীয়া সফরে আসেন রাজ্য বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। আজ একদিনের নদীয়া জেলা সফরে আসেন রাজ্য বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা শিক্ষামন্ত্রী সুকান্ত মজুমদার। আজ সারাদিনে বেশ কিছু ঠাসা কর্মসূচি ছিল সুকান্ত মজুমদারের। আজ প্রথমে সকালে যান নদিয়ার মায়াপুর ইস্কন মন্দিরে, সেখানে আরতি করেন এবং তারপর আধ্যাত্মিক চেতনার যে বর্ষপূর্তি অনুষ্ঠান সেখানে যোগ দেন তিনি। এরপর সেখান থেকে বেরিয়ে সোজা চলে যান নদিয়ার বেথুয়ায়, নদিয়া উত্তর বিজেপির সাধারণ সম্পাদিকার বাড়িতে। এরপর তার পরিবারের সাথে দেখা করেন এবং কথাও বলেন। এরপর স্বর্গীয়া সান্ত্বনা সরকারের প্রতিচ্ছবিতে মাল্যদান করেন এবং তারপর তিনি সোজা চলে যান নদিয়ার শান্তিপুর ফুলিয়ার উদ্দেশ্যে। সেখানে গিয়ে তিনি শান্তিপুর পঞ্চায়েত সমিতিতে ভাঙচুরের ঘটনায় রাজ্য সরকারকে তীব্র কটাক্ষ করেন রাজ্য বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এরপর মাধ্যমিক পরীক্ষার পর বৃহত্তর আন্দোলনের ডাক সুকান্তর। নদিয়ার শান্তিপুর পঞ্চায়েত সমিতিতে পঞ্চায়েত সমিতির সভাপতি, সহ সহকারী সভাপতির ঘর ভাঙচুরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। গত দুদিন আগে শান্তিপুর পঞ্চায়েত সমিতিতে অবস্থান বিক্ষোভের নামে পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি এবং সভাপতি ঘর ভাঙচুর করে তৃণমূল কংগ্রেস। সেই ভিডিও প্রকাশ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পোস্ট করেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এদিন সেই ঘটনার পরিপ্রেক্ষিতে নদিয়ার ফুলিয়ায় এসে কর্মী সভা করলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি তথা শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এদিন সেই ঘটনার পরিপ্রেক্ষিতে নদিয়ার ফুলিয়ায় এসে কর্মী সভা করলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি তথা শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এদিন ভাঙচুর করা ঘর নিজে পরিদর্শন করেন এবং সহকারী সভাপতির নেমপ্লেট লাগিয়েও দিলেন সুকান্ত মজুমদার। তৎসহ সহকারী সভাপতি হাতে দেশের জাতীয় পতাকার মেমেন্টো তুলে দেওয়া হলো রাজ্য সভাপতির তরফে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক বিজেপি বিধায়ক এবং রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার সহ একাধিক বিজেপি কর্মী সমর্থকেরা।
13 তারিখে তৃণমূল রাষ্ট্রীয় পতাকার, আমাদের জাতীয় পতাকার অপমান করেছিল। আজকে সেজন্য জাতীয় পতাকা আমরা তুলে দিলাম আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি এবং সহসভাপতির হাতে, এবং পঞ্চায়েত সমিতির সহসভাপতি চঞ্চল চক্রবর্তীর নেম প্লেট তারা ভেঙেছিল, ইংরেজিতে লেখা নেম প্লেট। এই যে নেম প্লেটের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, এই নেম প্লেট ভেঙে তছনছ করে দিয়েছিল তৃণমূল কংগ্রেস এবং জাতীয় পতাকার এই হাল করেছিল, মাটিতে পড়েছিল, আমরা তুলে রেখেছি। আজকে সেই জন্য নতুন জাতীয় পতাকা যেটা টেবিলে থাকবে চঞ্চলের, এবং চঞ্চলের নেম প্লেট আমরা দিয়ে গেলাম। আগামী দিনে তৃণমূল কংগ্রেস যেন এই ধরনের ধৃষ্টতা করার সাহস
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিজেপি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সাংসদ জগন্নাথ সরকার জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সাংসদ জগন্নাথ সরকার জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সভাপতি পার্থসারথী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
জেলা সভাপতি পার্থসারথী জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
পঞ্চায়েত সমিতির সভাপতি।
আজ একদিনে নদীয়া সফরে আসেন রাজ্য বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। আজ একদিনের নদীয়া জেলা সফরে আসেন রাজ্য বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা শিক্ষামন্ত্রী সুকান্ত মজুমদার। আজ সারাদিনে বেশ কিছু ঠাসা কর্মসূচি ছিল সুকান্ত মজুমদারের। আজ প্রথমে সকালে যান নদিয়ার মায়াপুর ইস্কন মন্দিরে, সেখানে আরতি করেন এবং তারপর আধ্যাত্মিক চেতনার যে বর্ষপূর্তি অনুষ্ঠান সেখানে যোগ দেন তিনি। এরপর সেখান থেকে বেরিয়ে সোজা চলে যান নদিয়ার বেথুয়ায়, নদিয়া উত্তর বিজেপির সাধারণ সম্পাদিকার বাড়িতে। এরপর তার পরিবারের সাথে দেখা করেন এবং কথাও বলেন। এরপর স্বর্গীয়া সান্ত্বনা সরকারের প্রতিচ্ছবিতে মাল্যদান করেন এবং তারপর তিনি সোজা চলে যান নদিয়ার শান্তিপুর ফুলিয়ার উদ্দেশ্যে। সেখানে গিয়ে তিনি শান্তিপুর পঞ্চায়েত সমিতিতে ভাঙচুরের ঘটনায় রাজ্য সরকারকে তীব্র কটাক্ষ করেন রাজ্য বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এরপর মাধ্যমিক পরীক্ষার পর বৃহত্তর আন্দোলনের ডাক সুকান্তর। নদিয়ার শান্তিপুর পঞ্চায়েত সমিতিতে পঞ্চায়েত সমিতির সভাপতি সহ সহকারী সভাপতির ঘর ভাঙচুরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। গত দুদিন আগে শান্তিপুর পঞ্চায়েত সমিতিতে অবস্থান বিক্ষোভের নামে পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি এবং সভাপতি ঘর ভাঙচুর করে তৃণমূল কংগ্রেস। সেই ভিডিও প্রকাশ্যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে পোস্ট করেন বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এদিন সেই ঘটনার পরিপ্রেক্ষিতে নদিয়ার ফুলিয়ায় এসে কর্মী সভা করলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি তথা শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এদিন সেই ঘটনার পরিপ্রেক্ষিতে নদিয়ার ফুলিয়ায় এসে কর্মী সভা করলেন রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতি তথা শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার। এদিন ভাঙচুর করা ঘর নিজে পরিদর্শন করেন এবং সহকারী সভাপতির নেম প্লেট লাগিয়েও দিলেন সুকান্ত মজুমদার। তৎসহ সহকারী সভাপতি হাতে দেশের জাতীয় পতাকার মেমেন্টো তুলে দেওয়া হলো রাজ্য সভাপতির তরফে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন একাধিক বিজেপি বিধায়ক এবং রানাঘাটের সাংসদ জগন্নাথ সরকার সহ একাধিক বিজেপি কর্মী সমর্থকেরা।
অনুষ্ঠানে যোগ দিতে এসেছেন এবং সেখানে একটা প্রদর্শনী আপনি ঘুরে দেখলেন, তারপরে আপনাকে মঞ্চেও আপনি আপনার বক্তব্য পেশ করলেন। সার্বিকভাবে এই অনুষ্ঠান সম্পর্কে যদি একটু বলেন।
দেখুন, শ্রী চৈতন্য মহাপ্রভুর এই পবিত্র জন্মস্থান এবং এই পবিত্র মাটি, সেখানে শ্রীল প্রভুপাদ তার উদ্যোগে এই মায়াপুর যে কেন্দ্র গড়ে উঠেছে এবং সেখানে এই যে মায়াপুর ইনস্টিটিউট, যারা সনাতন ধর্মের যে বৈদিক শাস্ত্রগুলো আছে, সেখানে সেই বৈদিক শাস্ত্রের শিক্ষা তারা বিগত 25 বছর ধরে নিরন্তরভাবে দিয়ে এসেছেন এবং প্রায় গোটা বিশ্বের 40টিরও বেশি দেশের 22,000 স্টুডেন্ট তারা এখান থেকে শিক্ষা নিয়ে, ভারতীয় শিক্ষা, সনাতন শিক্ষা নিয়ে পৃথিবীর বিভিন্ন প্রান্তে গেছে। এটা একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট এবং সেই জন্য সেই উপলক্ষে আমি এসেছি। আমি এই মায়াপুর ইনস্টিটিউটের সাথে সংযুক্ত প্রভুদের, ছাত্রদের, শিক্ষার্থীদের এবং যারা এই ভারতবর্ষের যে চিরন্তন শিক্ষা, যা মানুষকে ভালো করে বাঁচতে শেখায়, ঠিকমতো বাঁচতে শেখায়, সেই শিক্ষা গোটা বিশ্বে ছড়িয়ে দেওয়ার যে কাজ করেছেন তার জন্য তাদের প্রত্যেককে সাধুবাদ জানাই। এবং আমার আশা আগামী দিনে ইনস্টিটিউট আরো বড় একটা মহিরুহে পরিণত হবে।
চন্দ্রোদয় মন্দির, ইসকনের যে আমরা মূল যে মন্দির চত্বর, সেখানেও আপনি দীর্ঘক্ষণ ছিলেন, দর্শন করলেন, কি বলবেন?
দেখুন, প্রভুর কাছে প্রার্থনা করলাম যে একসময় যে বাংলা গোটা ভারতবর্ষের শ্রী চৈতন্য মহাপ্রভুর এই নবদ্বীপ, এখানে টোল ছিল, একের পর এক টোল ছিল নদিয়াতে, যেখানে গোটা ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে মানুষ শিখতে পড়তে আসতেন। এখন সেই বাংলা নবদ্বীপ সব আস্তে আস্তে তার গরিমা হারিয়ে ফেলেছে বিগত বেশ কয়েক বছর ধরে। বাংলাকে আবার সেই জায়গায় যেন প্রভু ফিরিয়ে দেয়, এবং আমার মনে হয় সেই নবজাগরণ শুরু হয়ে গেছে এবং মানুষ বুঝতে পারছে যেভাবে কুম্ভে, সে ভারত বা আমাদের প্রয়াগরাজের কুম্ভ হোক বা আমাদের ত্রিবেণীর কুম্ভ হোক, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যেভাবে এসেছে, প্রমাণ করছে যে মানুষের মধ্যে আবার সেই জাগরণ তো শুরু হয়েছে এবং মানুষ বুঝতে পারছে যে এছাড়া কোনো পথ নয়।
কিন্তু এই কুম্ভ নিয়ে যখন কথা হচ্ছে, কুম্ভে যাওয়ার পথে বা দুর্ঘটনা বিভিন্ন সময় ঘটছে, তা হাতে নেই কারো, কিন্তু হামলা, কখনো ট্রেনে হামলা হচ্ছে, কখনো কুম্ভ যাত্রীদের বাসে হামলা হচ্ছে, বিহারেও হয়েছে। কিভাবে দেখছেন?
না, এ তো নতুন কিছু নয়। আমরা যখন ছোটবেলায় রামায়ণ পড়েছি যে ঋষিমুনিরা যখন যজ্ঞে বসতেন তখন রাক্ষসরা এসে সেখানে হাড় গোড় ফেলে দিত, হামলা করতো, যজ্ঞ বন্ধ করার চেষ্টা করতো। রাক্ষস তখনও ছিল, এখনো আছে। তো তখন রামচন্দ্র যে কাজ করেছিল, এখনো রামচন্দ্রের হয়ে আমাদের সেই কাজ করতে হবে, রাক্ষস মারতে হবে।
ট্রাম্প যে সময় দাঁড়িয়ে মোদিজির ওপর ছেড়ে দিলেন যে বাংলাদেশের বিষয়, যেহেতু আমরা মায়াপুরে দাঁড়িয়ে, যেহেতু আমরা ইসকনের প্রাণকেন্দ্রে দাঁড়িয়ে, সেই ইসকন নানাভাবে বাংলাদেশে আক্রান্ত। আপনি ভারত সরকারের অন্যতম গুরুত্বপূর্ণ একজন মন্ত্রী, সেই জায়গায় দাঁড়িয়ে ইসকনের প্রভুদের সাথে আজকে আপনার অনেকক্ষণ কথা হলো, তারা বাংলাদেশের বিষয় ভারত সরকারের কাছে কি আশা করছে?
দেখুন, সব কথা বাইরে বলা যায় না, তো স্বাভাবিকভাবে আমি সব বাইরে বলবো না। আমি এটুকুই বলবো, নরেন্দ্র মোদীর উপর ভরসা রাখুন। ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট হয়ে যদি বলতে পারেন যে বাংলাদেশের দায়িত্ব মোদির হাতে ছেড়ে দিলাম, নরেন্দ্র মোদীর হাতে ছেড়ে দিলাম, তার মানে এই বার্তার মধ্যে নিশ্চয়ই কিছু আছে। এবার কিছু মানুষ একবারে শেখে, কেউ জল ঘোলা করে খায়। বাংলাদেশ কিভাবে শিখবে সেটা দেখা যায়, যেভাবে শিখবে আমরা সেভাবেই শেখাবো।
ভারত সরকার ইসকনের পাশে রয়েছে, সেই বার্তা দিয়েছেন।
ভারত সরকার সনাতন ধর্মের পাশে আছে। ভারতের অস্তিত্ব সনাতন ধর্ম ছাড়া মানা মানে সম্ভব নয়, সনাতন ধর্মের অস্তিত্ব ভারত ছাড়া সম্ভব নয়। দুটোই হচ্ছে পরস্পরের পরিপূরক। ভারত সনাতনের পরিপূরক, সনাতন ভারতের পরিপূরক।
শেষ একটা খারাপ খবর, সেটা হচ্ছে প্রতুল মুখোপাধ্যায়, রাজনৈতিকভাবে ভিন্ন জায়গায় হলেও তিনি জনপ্রিয় গায়ক প্রতুল মুখোপাধ্যায়, তিনি প্রয়াত হয়েছেন আজ, কি বলবেন?
অবশ্যই। দেখুন, তিনি মূলত বামপন্থী চিন্তাধারার মানুষ ছিলেন, তবুও তিনি বাংলার অন্যতম গীতিকার, আমি বাংলায় গান গাই, তার যে বিখ্যাত গান আমরা ছোটবেলা থেকে আউড়ে বড় হয়েছি। এই ঘটনা অত্যন্ত দুঃখজনক ঘটনা, তার পরিবারকে আমি সমবেদনা জানাই। যদি সম্ভব হয় একবার পরিবারের সাথেও কোনো আমি হয়তো দেখা করার চেষ্টা করব।
সুকান্ত, শেষ প্রশ্ন, একটা ছবি ভাইরাল হয়েছে ইতিমধ্যে যে রাম মন্দিরের প্রধান পুরোহিতকে এরকম গঙ্গায় সমাধিস্থ করা হচ্ছে। তাহলে নমামি গঙ্গে যেখানে প্রচার করা হচ্ছে সেখানে কি কোনো রকম দূষণের কোনো এই বিষয়টি কি সামনে আসছে?
দেখুন, এই বিষয়ে আমার এই মুহূর্তে জানা নেই, একটা ছবি শুনেছি আমিও মিডিয়ার মুখে, সরকার নিশ্চয়ই দেখবে এই বিষয়ে কি করা যায়। এবং সরকার, আপনারা দেখেছেন যে গঙ্গার পুনরুদ্ধার করার জন্য কি কি করেছে আমাদের সরকার। শুধু গঙ্গা নয়, এবার দিল্লি যেতেছি আমরা, যমুনাটাকেও পরিষ্কার করবো, আমরা চিন্তা নেই। আমরা যখন এই ধরনের কিছু কর্মকাণ্ড হয়, যেমন আমরা পুজোতে অনেক সময় গিয়ে ফুল দিই, এতে পলিউশন হয়, কিন্তু এর শতগুণ পলিউশন আপনার কেমিক্যাল ইন্ডাস্ট্রির দ্বারা হয়। তাকে তো আমরা বন্ধ করতে পারবো না, মানুষের কর্মসংস্থান হারিয়ে যাবে, কিন্তু হয় তো, এটা ফ্যাক্ট। তো এই ধরনের বিভিন্ন জিনিস থাকে, সেগুলো থেকে মা গঙ্গাকে রক্ষা করার জন্য কেন্দ্র সরকার নমামি গঙ্গে প্রজেক্টের মাধ্যমে কাজ করছে। আপনারা গিয়ে দেখতে পারবেন বেনারসে কি বিরাট বড় প্রজেক্ট হয়েছে। আগামী দিনে এই প্রজেক্ট চলবে এবং মা গঙ্গা, মা যমুনা, সেগুলো আমাদের বাংলার, এই ভারতবর্ষের, আমাদের ভারতবর্ষের ধরোহর, আমাদের ভারতবর্ষের প্রাণ, তো লাইফ লাইন বলতে পারেন। তো সব নদীগুলো ভারতবর্ষের, ভারত।